মানুষের আশার কোনো শেষ নেই, মানুষের স্বপ্ন দেখা কোনো বারণ নেই। স্বপ্ন দেখতে থাকো, স্বপ্ন তো দেখতে হবে, ঘুমিয়ে নয়। যেটা তুমি ঘুমিয়ে দেখো সেটা স্বপ্ন নয়, যেটা তোমাকে ঘুমাতে দেয় না সেটার নামই হচ্ছে স্বপ্ন। স্বপ্ন দেখতে বাধা নেই, কিন্তু সেটা বাস্তবায়ন করা এবং সেটাকে বাস্তবে রূপ দেওয়া সেটা কিন্তু আমাদের নিজেরই দায়িত্ব। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। মেসেঞ্জারে আমার কিছু আপুদের প্রশ্ন, আমি কোথায় থাকি, তো তার জন্য আমি টাইটে এখন থেকে আমার ইন্ট্রোর সাথে আমি বলে দিব যে আমি রাজধানী ঢাকায় থাকি। তা আপু আপনারা কেমন আছেন আমি জানি না, তবে আলহামদুলিল্লাহ আজকে আমি ভালো আছি। কেননা আমার অনেক দিনের স্বপ্ন ইচ্ছাগুলো বাস্তবায়ন হতে যাচ্ছে, ইনশাআল্লাহ সেটা আরও বাস্তবায়িত হবে যদি আপনারা আমার সঙ্গেই থাকেন। ভিডিওটা শুরু করলাম চা খাওয়া দিয়েই। তো গলা ব্যথা করছিল, চা করে নিচ্ছিলাম, সাথে তো বিস্কিট আছেই। আর এই কাপে এই চাটা খেতে আমার কিন্তু দারুণ লাগে। যখন দুধ চা খাই তখন মগে করে খাই, আর যখন এই চাটা খাই মানে র চাটা খাই তখন কিন্তু এই কাপগুলাতেই আমার কাছে বেশি ভালো লাগে। আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন এবং সব সময় দেখেন তারা জানেন আমি নতুন বিজনেস আরম্ভ করতেছি। তো আজকে আমার হাতে বানানো কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, পাশাপাশি দামও বলে দেব। আমার বিজনেস পেজ ডেকর কর্নার, তো এই তো আমি সেখানে এটার এটা ছবি এখনও দেওয়া হয়নি। তো এই তো পাম্পকিন যে জুয়েলারি বক্সটা সেটা ছবি আমি অলরেডি আপলোড করেছি। পরে বলছি আমার বিজনেস পেজের নাম হচ্ছে ডেকর কর্নার, সেখানে আপনারা লাইক ফলো দিয়ে রাখবেন। আর এই মিষ্টি কুমড়াটার দাম হচ্ছে মাত্র একশো ষাট টাকা। আপুরা এটা কিন্তু আমি একদম নিজে হাতে তৈরি করি। আমি ভিডিওতে আপনারা থাকবেন, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব যে প্রোডাক্টগুলো আমি তৈরি করতেছি আর সংসারে কাজ করতেছি। হাতে বানানো প্রোডাক্টের যত্ন এবং ভালোবাসা সেটা একটু অন্যরকম হয়। এই জুয়েলারি বক্সগুলো যখন আমাদের আপুদের ড্রেসিং টেবিলের উপর থাকবে ঘরের সৌন্দর্য অনেক বৃদ্ধি করবে। পাশাপাশি আপনারা যদি দুইটা পাম্পকিন জুয়েলারি বক্স অর্ডার করেন তাহলে কিন্তু আমি অফার প্রাইজে দিচ্ছি। একটার দাম যেহেতু একশো ষাট টাকা, অফার প্রাইস দুইটাতে আমি দিচ্ছি মাত্র তিনশো টাকায়। টপটার দাম ধরেছি আমি দেড়শো টাকা, অফার প্রাইজে চলতেছে। তো আপনারা আমার ডেকর কর্নার পেজের সঙ্গে থাকবেন। ইনশাআল্লাহ আমার বিজনেস পেজে নতুন নতুন প্রোডাক্ট যুক্ত হবে। আশা করি আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। যারা আমাকে ভালোবাসেন, আমার যে আপুরা আমাকে ভালোবাসেন ভালোবাসেন তাদের নিকট আমার অনুরোধ রইল, অবশ্যই আমার পেজটাতে আপনারা লাইক দিবেন প্রতিটা ভিডিওতে। যেহেতু আমার পেজটা একদমই নতুন, এটা মানুষের সামনে শো করতে হলে লাইক এবং কমেন্টসের খুবই দরকার। আমার প্রিয় প্রিয় অনেক আপুরা কিন্তু সেখানে যুক্ত হয়েছেন। আপু তোমরা কিন্তু একটা কমেন্টস করবা, অন্তত জিনিসটা প্রোডাক্টটা সুন্দর।
এরকম কিছু আর কি, কমেন্টসটা অনেক কিছু আসে যায়। তো যাই হোক, যারা পেজ চালান সেটার গুরুত্ব কিন্তু আপনারা বুঝেন। আমি কিন্তু সংসারে কাজ করছি। আজকে আপনাদের ভাইয়া অনেক অনেক বাজার করেছে, তো বাজারগুলো আমি দেখাবো, পাশাপাশি এই যে শুকনো বাজার করেছে সেগুলো আমি একটু গুছিয়ে রাখতেছি। আমাদের বাসায় চিড়া তেমন একটা কেউ খায় না, তো আপনাদের ভাইয়া অনেকগুলো চিড়া নিয়ে এসেছে। বললাম কেন চিড়া নিয়ে এসেছো? উনি বলে আমি নাকি কোন দিন বলেছি চিড়া আনতে। আসলে কি আমি চিড়ার কথা কখনো বলিই না। তো যাই হোক, ভাবছি এটা দিয়ে কোনো ডেজার্ট বানিয়ে তারপর আস্তে আস্তে খেয়ে ফেলবো। তাছাড়া চিড়া, গুড়, নারকেল, তারপর হয়েছে কলা, এগুলো দিয়ে খেতে খারাপ লাগে না। তো যাই হোক, খেতে তো হবেই। তারপর এখানে এনেছে বাদাম। তো বাদামটা যদিও আমি ফ্রিজে নর্মালে রাখি, তো কিছু বাদাম এখানে রেখেছি। কালকে আমার ঘরে গেস্ট আসবে, মানে আমার বাসায় গেস্ট আসবে, তো কিছু ভর্তা বানাবো, তার জন্য হাতের কাছেই কিছু রেখেছি। আমি যে শুধু হাতে তৈরি জিনিস বিক্রি করব তা কিন্তু নয়, আমি আপনাদের ঘর সাজানোর জন্য সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসবো ইনশাআল্লাহ, আস্তে আস্তে আর কি। আবারও বলতেছি, আমার যে আপুরা আমাকে ভালোবাসেন এবং আপনাদের একটু ভালোবাসায় আমি অনেক দূর যেতে পারবো, আপনারা আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। একটা কথা বলতেছি, এই যে দুইটা পাম্পকিন, আমি আরও জুয়েলারি বক্স নিয়ে এসেছি, তো সেগুলো আমি আস্তে আস্তে তৈরি করব আর আপনাদেরকে আমি অবশ্যই তো শেয়ার করবই, যেহেতু বিজনেস পেজে আমি দিব, তারপর এখানেও ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। এই পাম্পকিনগুলো যে আপনারা শুধু জুয়েলারি বক্স মানে জুয়েলারি রাখতে পারবেন বা কি হিজাব ফিনগুলো রাখতে পারবেন তা কিন্তু নয়। এগুলোতে আপনারা রান্নার রুমে যে শুকনো জিনিসগুলা এগুলা কিন্তু রাখতে পারেন। তবে এগুলা যেহেতু জিপসানের তৈরি, তাই একদম খোলামেলা খাবার না রাখাই ভালো। এটা শোপিস হিসাবে বেশি সুন্দর কাজ করবে রান্নার রুমে। আপনারা হাতে পেলেই বুঝবেন যে এটা একদমই সিরামিক। আরেকটা কথা বলতেছি, এই পাম্পকিনগুলা কিন্তু এই যে গাজরের যে কালারটা সেটাও আমি করব, তো অলরেডি করে ফেলেছি, পিঙ্ক কালার আছে। আপনারা যদি কাস্টমাইজ করে নিতে পারেন সেটাও আমাকে জানাবেন, ইনবক্সে অবশ্যই আমাকে নক দিবেন। আস্তে আস্তে আমি যে কম্বো প্যাকগুলো বিক্রি করব সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে বাজার কিন্তু শুকনা বাজার কিছুটা গুছিয়েছি। আর এখানে সবজি এনেছে, সবজি অনেক এনেছিল আসলে, কিছু দুন্দুলগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি অলরেডি। আর মাশাআল্লাহ শীতের সিম কিন্তু এই প্রথম আমার বাসায় আসলো। তো ঢেঁড়স, সিম, গাজর, পেঁপে, আর গাজর পেঁপে দিয়ে আমি সবজি রান্না করব, তার জন্যই আনা হয়েছে। আর এখানে দেখেন বউকে শাস্তি দেওয়ার জন্য কিন্তু আজকে সেই ব্যবস্থা করেছে আর কি আপনাদের ভাইয়া। সবসময় কিন্তু ইদানিং এভাবে মাছ নিয়ে আসে। এখন আর আমার আসলে মাছ কাটতে কষ্ট হয় না, তবে সবগুলা মাছ একসাথে কাটতে বসলে কিন্তু পিঠ ব্যথা করবেই। তো আমি কি করেছি, এই যে ছোটো মাছগুলা, তারপর রুই মাছগুলা, রুই মাছগুলা একদমই টুকরা টুকরা করে নিই, মানে একদম পেটটা পেলে পুরা রুই মাছের যে আঁশগুলা সেগুলা ভালো করে পেটটা পেলে তারপর একদম গোটা গোটা রেখে দিয়েছি। আর তেলাপিয়া মাছটাও সেভাবে রেখেছি, ছোটো মাছটা কেটেছি আর পাবদা মাছটাও কেটেছি। কই মাছটা একদমই আজকে কাটবো না, এগুলো একদমই পানি থেকে নিয়ে আসছে, মানে লাফাচ্ছে, তো এগুলো আজকে পানিতেই রেখে দিব। আর এই তো এখানে কিছু পাখি কি বলে এটাকে, লাল যে সোনালি মুরগিগুলা সেগুলা নিয়ে এসেছে আর কি, চার পিস করে এগুলা রোস্টের মুরগি। তো এগুলাকে আমি ভালো করে ধুয়ে ওয়াশ করে রেখে দিব। আমরা নারীরা কত যে কাজ করি আসলে সেটার হিসাব নেই। তো এই তো আমি মুরগি রেখে দিয়েছি, তারপর তরকারিগুলা গুছিয়ে রেখে দিয়েছি, শুকনা বাজার গুছিয়ে দিয়ে রেখেছি। তারপর আমি চলে এসেছি, আমার পাখিকে আমি পানি দেইনি, তো পানি দেইনি তার একটা কারণ আছে, আমি আজকে ওষুধ মিশাবো, তাই তাদেরকে একটু দেরি করে পানিটা দিচ্ছি আর কি। লিপি ইসলাম আইডি থেকে লিপি আপু আমার কাছে জানতে চেয়েছিল কমেন্টসে কতটুকু ওষুধ দেই। তা আপু অনেক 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 সরি সরি, আসলে আমি তোমাকে পরিমাপটা যদি আমার বাচ্চারা আসলে মেসেজটা সিন মেরেই রেখে দিয়েছে তাই আমার চোখে পড়েনি। গতকাল আমি দেখে আপু আমার অনেক লজ্জা লেগেছে। তো ভাবছি একটা ভিডিও করে দেই, হ্যাঁ আমার অনেক আপুদের উপকারে আসবে। আসলে অনেকে এটা নিয়ে হ্যাসেল পোহাতে হয়। পাখি যখন ডিম পাড়ে না, বাজিগর পাখি, তখন কি ওষুধ খাওয়াবেন, পাখির স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, তাকে কি ভিটামিন দিবেন, তো কতটুকু দিবেন সেটা নিয়ে আর কি। তা আমি তো ভিটামিনটা দেখিয়ে দিলাম, এটা একটা পাউডার জাতীয় ওষুধ। এটাকে আসলে এক লিটারে প্রায় এক এম এলের মতো দিতে হয়। যেহেতু আমাদের এখানে পাখির মানে ছোটো ছোটো যে ফিল্টারগুলো আমরা ইউজ করি, তো সেখানে দেখেছেন এক চিমটির মতো করে আমি দিয়েছি। আর যেহেতু এই নীল পটটাতে ডাবল পানি, তাই দুই চিমটি দিয়েছি। পাখিকে সকালবেলা একদম খাবার দিয়ে রাখবেন, হ্যাঁ সাথে সাথে পানিটা দিবেন না। যখন আপনি অনেকক্ষণ পর ভিটামিনের এই পানিটা দিবেন তখন তাদের পানির যে পিপাসা সেটার কারণে ওরা অনেকটাই পানি খেয়ে নিবে। তো এই তো এক এক করে আমি সবাইকে এখানে পানি দিয়ে দিচ্ছি। আজকে দেখতে পাচ্ছেন কোনো পানি ছিল না, আর মাশাল্লাহ আমার পাখিরা ডিম পেড়েছে, প্রত্যেকটা খাঁচাই ডিম পেড়েছে। দোয়া করবেন যেন প্রত্যেকটা খাঁচাই বাবু হয়। তো ভিডিওতে কিছু কিছু জিনিস দেখালে অনেক আপুদের উপকারে আসে, যেমন যারা যে আপুরা আসলে পাখি পালেন তাদের অনেক উপকারে আসবে আমি মনে করি। আমি যখন প্রথম প্রথম পাখি পালতাম অনেক বিষয় জানতাম না, পাখি মারা যেত, তারপর পাখির ডিম ফেলে দিত, অনেক অনেক সমস্যা হয়। তো এখন অনেকটাই আলহামদুলিল্লাহ, কি সমস্যা হলে কি করতে হবে সেগুলো নিজেই আসলে ঠিক করতে পারি। আর কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছি মা থেকে বাচ্চাগুলো আলাদা করেছি, মাশাল্লাহ বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। তবে বাচ্চাগুলো আমাকে দেখলে অনেক ভয় পায়, দেখতেই পাচ্ছেন ওরা একদম লুকিয়ে আছে আর কি। তা আমি ওদেরকে একটু ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, ওদেরকেও খাবার দেওয়া শেষ। তারপর আমার ছেলেটাকে নিয়ে আমি স্কুলে গিয়েছি। তো এই তো স্কুল থেকে যখন ছুটি হয়েছে ওকে নিয়ে যাচ্ছি আবার হসপিটালে। ওরা আসলে চশমাটাতে এত পরিমাণ স্কেচ পড়েছে, মানে ও এটা ওটা দিয়ে মানে ও চশমাটার যে গ্লাসগুলা সেটা পরিষ্কার করে করে একদমই দাগ ফেলে দিয়েছে। তো আমি হসপিটালে গিয়েছি, ওর চশমাটা আবার চেঞ্জ করব। তো ভাবলাম যেহেতু ডাক্তার আছে আমি একটু ওনাকে দেখায় তারপর দেখা যায় ও চোখের পাওয়ারটা কি হলো না হলো সেটাও একটু জেনে যাই। দেখলাম যে আসলে কোনো উন্নতি নেই, মানে আলহামদুলিল্লাহ, মানে একদম বাড়েও না একদম কমেও না, যেরকম এরকমই আছে।
তা আমি তো খুব বকাবকি করছিলাম। তারপর বাসায় এসে এই যে দেখেন কাজ করতেছি আপনাদের জন্য। তো এখানে কিন্তু আমি এই তো অনেকগুলা বানাচ্ছিলাম, তারপর এগুলা করছিলাম, পাশাপাশি কিন্তু রান্নাও করছিলাম। রান্নাবান্না কিন্তু আজকে আপনাদেরকে দেখাইনি। তারপর অনেক ক্লান্ত হয়ে গিয়েছি। বিকালে মজার একটা নাস্তা এনেছে আপনাদের ভাইয়া, তো সেটা বাচ্চাদেরকে দিচ্ছি, নিজেও খেয়ে নিচ্ছি। সারাদিন যখন সংসারে কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাই, আর এইভাবে যদি কেউ মুখের সামনে একদম তৈরি খাবার নিয়ে আসে তখন কতই না মজা লাগে, ঠিক না আপুরা? তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভিডিও কিন্তু শেষ দিকে চলে এসেছে। আমার জন্য দোয়া করবেন, আপনাদের পরিবারের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।